Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও এখন খুব ভালো আছি। তো আজকে অনেকদিন পরে আবার তোমাদের জন্য নিয়ে চলে আসলাম একটা ডেলি ব্লগ। আর এখন থেকে আবার শুরু হয়ে যাবে আমার রোজ রোজ ডেলি ব্লগ। এতদিন একদম ব্লগ করতে পারিনি, কারণ শরীর খুব খারাপ ছিল, মানে সুস্থ হতেই আমার এতদিন সময় লেগে গেল। তো চলো সব খারাপটাকে দূরে রেখে আজকে ভালো দিয়ে শুরু করছি। তো সকালবেলা এখন রান্না শুরু করে দিয়েছি। এখন বাজে সকাল 9টা, আর 9টার মধ্যে আমার রান্না মোটামুটি দেখো বসে গেছে, কারণ আজকে মাম্মামের ভ্যাকসিন আছে, রুবেলা ভ্যাকসিন ওর দেওয়া আছে দুটো, কিন্তু আমি ডক্টরের সাথে কনসাল্ট করলাম, বললো যে না দিয়ে নিন। তো ওই জন্য 12টার মধ্যে যেতে হবে টাইম কিডসে ব্যারাকপুরে। তো বসে গেছে দেখো সব রান্না। চলো দেখিয়ে নিই তোমাদের কী কী রান্না করছি। আর মাম্মাম এখনও ঘুমাচ্ছে, এক্ষুনি ওকে রাখবো না, আর একটু পরে রাখবো, খানিকটা রান্না হয়ে যাক, নাহলে উঠলে আমাকে রান্না এখন করতে দেবে না। তার সাথে সময় কাটাতে কাটাতেই আমার রান্না হয়ে যাবে, বাড়ি এসে আর সময় পাবো না। তো চলো দেখে নাও কী কী রান্না হচ্ছে। এই যে দেখো পালং শাক সিদ্ধ করতে দিয়েছি, পালং শাক হবে। এখানে হবে আলু উচ্ছে ভাজা মাছের তেল দিয়ে। আচ্ছা আর কি আছে? আর মাছ এখনো ধোয়া হয়নি, চেলা মাছ করব, আর এই যে একটু মাছের তেল আছে। তো এই হবে রান্না। তো চলো রান্না বান্না শুরু করি, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। আর ওইদিকে দেখো মামামের বার্থডে বেলুন টেলুন এখনো খোলা হয়নি, সবে বার্থডেটা গেল। আর সাইকেল নিয়ে যা হচ্ছে আজকের ভিডিওতে তোমাদের দেখাবো যে সাইকেল নিয়ে আমাদের ঘরে কি হচ্ছে। আমার ওই দেওয়ালের রং অনেক উঠে গেছে, অল্প অল্প মানে সব জায়গা থেকে জায়গা থেকে লাইন দিয়ে উঠে যাচ্ছে। তো ঘরের মধ্যে এখন সাইকেল চালানো হচ্ছে, দেখো ঘর পুরো ফাঁকা হয়ে গেছে একদম সাইকেল চালানো প্র্যাকটিস করার জন্য, দেখতে পাচ্ছ? তো খুব মজা হচ্ছে মামাম সাইকেল নিয়ে। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, ব্লগটা অবশ্যই অবশ্যই দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো মাছগুলোকে এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই চেলা মাছ আমার খুব প্রিয় মাছ। আগের দিন বাজারে গিয়ে আমি নিজে এই চেলা মাছটা নিয়ে এসেছি। তোমাদের দাদাকে বললে তো চিনতেই পারে না, কি একটা উল্টোপাল্টা মাছ নিয়ে চলে আসে। আগে একদিন নিয়ে এসছে বড় একটা মাছ, সেখান থেকে কেটে নিয়ে এসছে, কিন্তু সেটা আমার অতটা ভালো লাগেনি। এই ছোটো মাছগুলোই বেশি ভালো খেতে হয়। আর মনে পড়ে সেই ছোটোবেলায় আমাদের পাড়ায় একটা মাছআলা আসতো হরিপদ বলে, সে শীতকালে প্রতিদিন চেলা মাছ নিয়ে আসতো। আর যেদিন যেদিন আর কি চেলা মাছ নিয়ে আসতো সেদিন তো আমার চেলা মাছ নিতেই হবে, আর কোনো মাছ আমি সেদিন খাবো না। আর দেখো খানিকটা মাছের তেল রয়েছে, এই তেলটা মামামের জন্মদিনে যে মাছ হয়েছিল সেই মাছের তেল। তো অনেকটা মাছের তেল ছিল, কিছুটা আগের দিন পেঁয়াজ টিয়াজ দিয়ে রান্না করেছিলাম আর কিছুটা রয়েছে। আর এই যে দেখো আমার মামাম এখন উঠে সাইকেল নিয়ে ঘোরাঘুরি করা শুরু করে দিয়েছে।
আমি বড় হয়ে যাচ্ছি, আমি এত বড় হয়ে যাচ্ছি,
তাই কত বড়?
এত বড়।
কত বড়
আমি খেতে বড় হয়ে যাচ্ছি, যেতে পারবো
তুমি স্কুলে যেতে পারবা সাইকেল চালিয়ে?
না, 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 যেতে পারবো।
বাজারে যেতে পারবা?
হ্যাঁ, স্কুলে বাগানে যেতে পারবো সাইকেলে করে।
ও বাবা, স্কুলে বাবাকে নিয়ে সাইকেলে করে যাবা?
হ্যাঁ
আর বাজারে একা একা যেতে পারবা?
হ্যাঁ, বাবারে যাবো, আমি বাবারে যাবো, বাবা সাইকেল করে।
তাই পাহাড়ে যাবা?
হ্যাঁ, বাবারে।
কোথায় যাবা? পাওয়ারে?
হ্যাঁ,
সাইকেলে করে পাওয়ারে যাবে?
না না না,
আরে শুধু বলে দার্জিলিং যাবো জানো, কালকে রাত্রে স্টেশনে গেছে, গিয়ে বলছে দার্জিলিং যাবো। চলো খেয়ে নাও, খেয়ে।
তো বন্ধুরা, এখন মামামকে নিয়ে বেরিয়ে পড়েছি ভ্যাকসিন দিতে, রুবেলা ভ্যাকসিন। 2 থেকে 15 বছর বাচ্চাদের এই ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে, যাদের আগে দেওয়া আছে তাদেরও নিতে হবে। তো ওই জন্য মামামকে নিয়ে আর দেরি না করে চলে আসলাম। আর ভ্যাকসিন দেওয়ার এখানে এসে একটু সমস্যায় পড়েছিলাম, কারণ মামামে তো মাঝখানে জ্বর সর্দি কাশি ছিল, তো অ্যান্টিবায়োটিকও খেয়েছিল, কিন্তু সেটা কত থেকে কতদিন খেয়েছিল সেইটা আমি মনে করতে পারছিলাম না। তো ওই জন্য খুব ঝামেলা হচ্ছিলো। তোমাদের দাদাকেও বারবার ফোন করে জিজ্ঞাসা করছিলাম যে প্রেসক্রিপশানটা দেখে একটু বলো। তারপরে অনেক আর কি ঝামেলা করে অবশেষে জানতে পারলাম যে প্রথম যেবার ওর শরীর খারাপ হয়েছিল সেইবার অ্যান্টিবায়োটিক খেয়েছিল, পরের বার খায়নি। তো অনেক পরে আমি ভ্যাকসিনটা নিতে পারলাম, প্রথমে ভ্যাকসিনটা নিতে পারিনি, আমি প্রথমেই ছিলাম, কিন্তু এইসব ঝামেলার জন্য দেরি হয়ে গেল। তো এখানে থেকে তো মাম্মামের যাওয়ার কোনো নামই নেই, এখানে এত খেলনা বার করে দিয়েছে বাচ্চাদের জন্য, বাচ্চারা তো এখান থেকে যেতেই চাইছে না। আর এতটা খোলা জায়গা পেয়েছে, মামামদের স্কুলেও আছে খেলনা, কিন্তু এত বেশি নেই আর এতটা খোলা জায়গাও নেই। তো শুধু মাম্মাম না, কোনো বাচ্চাই আর যেতে চাইছে না, সবারই এখানে খুব ভালো লেগেছে।
এই যে তাকাও আমার দিকে, বাড়ি যাই চলো।
না না,
কেন?
তারপরে যাবো না।
পাপা এসে গেছে তো চলো, সাইকেল চালাবো বাড়ি গিয়ে, চলো। ঠাম্মি চালিয়ে ফেলবে কিন্তু নতুন সাইকেল, চলো যাই। ঠাম্মি নতুন সাইকেলটা চালিয়ে ফেলবে, চলো যাই। কেন চলো। বন্ধুরা মেয়েকে তো ভ্যাকসিন দিয়ে বাড়ি নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদের সাথে আগে শেয়ার করে নিই কী কী রান্না করলাম। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এই যে মাছের তেল দিয়ে উচ্ছে ভাজা, এখানে করেছি পালং শাক, এই যে, আর এই যে হচ্ছে মাছের ঝোল, চেলা মাছের ঝোল। তখন ভাত খাবো, মেয়েকে আগেই খাইয়ে দিয়েছি, মেয়ে চলে গেছে ঠাম্মির ঘরে। আর আমি দেখো টিভি চালিয়ে নিয়েছি, এখন সিরিয়াল দেখবো, সোহাগ জল। নতুন দুটো সিরিয়াল দেখছি, এক হচ্ছে সোহাগ জল আর একটা হচ্ছে তোমার খোলা হাওয়া। তো এই দুটো সিরিয়াল বরের সাথে ঝগড়া ঝাঁটি করে কোনো রকমে দেখছি, নাহলে বাদ বাকি তিনি বাড়ি থাকলে তো টিভি সবসময় তারই আর কি ধরে নাও। আর তা বাদে সারাদিন আর টিভি চালানোর সময় হয় না, মেয়েও তো থাকলে টিভি মেয়ের। তো এখন খেয়ে নিই আগে। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে 5:30। মামামের জন্য নিয়ে নিয়েছি এক কাপ দুধ। এই যে মামাম ওখানে বসে খেলা করছে, এখন মামামকে দুধটা খাইয়ে দেবো।
আমি ডাক্তার গেছি।
আর আমি টিভিতে সিনেমা দেখছিলাম,
আমি ডাক্তার গেছি, ডাক্তার।
তো মামা এখন ডক্টর ডক্টর খেলছে। আর এখানে দেখো 1 কিলো মটরশুঁটি এখন নিয়ে বসেছি। মাম্মা দুধটা খেয়ে তারপরে আমি আর মাম্মা মিলে মটরশুঁটিগুলো সব ছাড়াবো, তাই তো মা?
হ্যাঁ
চলো তাড়াতাড়ি করে আমরা এখন দুধটা খেয়ে নিই, বসে পড়ি।
হ্যাঁ, মাথা শুধু ছিল ছিলে।
হ্যাঁ হ্যাঁ বসে নিই আগে।
হ্যাঁ, তারপরে
এই হাত চলে এসছে সামনে। এই যে আমি আর মাম্মা বসে পড়েছি। ডক্টরটা দেখাও,
এটা পাপা কিনেছে।
বাবা কিনে দিয়েছে বার্থডেতে, তাই তো?
হ্যাঁ, বাড়িতে যে আগে যে পুতুল ছিল না কেকের মধ্যে
তাই তো, শুনেছো তো, বার্থডে আগের দিন কেকের মধ্যে পুতুল ছিল, তাই তো?
পুতুল। হ্যাঁ, Pink colour.
চলো তাহলে এখন কি খাবে? ঠিক আছে চলো খেয়ে নি।
হ্যাঁ, তারপরে ভিডিও করবো, খেয়ে তারপরে ভিডিও করবো।
ওলে বাবা, ঠিক আছে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে মাম্মামকে ড্রপার দিয়ে দুধ খাওয়াচ্ছি। এটা নিয়ে অনেকেই অনেক কথা আমাকে শোনায় যে কেন ড্রপার দিয়ে দুধ খাওয়াই, কেন গ্লাসে করে খাওয়াই না। কিন্তু কি করবো বলো তো, মামাম এত দুষ্টুমি করে। তোমরা এখন দেখছো যে এখানে বসেও দুধটা খাচ্ছে, কিন্তু মাঝে মাঝে এমন করে সারা ঘরে ছুটে বেড়ায় আর আমাকে সেই দুধের গ্লাস নিয়ে ওর পেছনে পেছনে ছুটতে হয়। আবার দেখা গেল চামচে করে দুধটার গালে দিতে গেলাম, তখনই হাতটা সরিয়ে দিয়ে আবার পালিয়ে গেল। তো ওই জন্য বাধ্য হয়ে এই ড্রপারের ব্যবস্থাটা করা হয়েছে। আর এই যে দেখো খেসটা কেমন হয়েছে বন্ধুরা বলো। এই খেসটা আমি নতুন বানিয়েছি। অনেক দিনের ইচ্ছা ছিল আমার যে এরকম একটা খেস আমার থাকবে, গায়ে দেওয়ার জন্য না, আমি এটা নিচে পাতার জন্যই বানিয়েছি।
এখন সময় সন্ধ্যে 7টার মতো। আর মাম্মামকে দিয়ে দিয়েছি কতগুলো পাঁপড় ভাজা। এই এবিসিডি পাঁপড়গুলো মাম্মাম বাবার সাথে গিয়ে বাজার থেকে নিয়ে এসছে। আর এগুলো ভাজা খেয়ে মাম্মামও খুশি আর আমিও খুশি। আর এখন মাম্মামের জন্য বানিয়ে নিচ্ছি এক পুডিং। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, পাত্রটা এত গরম হয়ে গেছে যে আমি হাত দিয়ে নামাতে পারলাম না। তো এই যে দেখো একটা ডিম আর 1 কাপ দুধ দিয়ে পুডিংটা আমি বানিয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো দেখা হবে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা।